তোমরা নজওয়ান ছেলে এত অল্প বয়সে যদি বাফ তোমরা আল্লাহকে এভাবে নারাজ করো তো আগামী জিন্দিগিটা কেমন হবে বাফ ষোলো বছর বয়সে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না প্রিয় ভাই তাহলে তুমি তোমার আল্লাহর সাথে কতটা দূরে সরে গেল মাত্র আঠারো বছর বয়সে কোনো দিন তুমি ফজরের নামাজ পড়ো না তো তোমার সৃষ্টিকর্তার সাথে তোমার সম্পর্ক কতটা দূরে এটা কেমন হইল কোরানুল ক্যারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন প্রিয় ভাই শুনেন বাবাও শুনেন আল্লাহ তাআলা কোরানে বলছেন আমার থেকে যে ছুটে গেল আল্লাহর বাদন থেকে যে ছুটে যায় খোদার কসভাল্লা বলছে ফাখান নামা সামা সে যেন সাত আসমান থেকে মাটিতে জমিনে নিক্ষিপ্ত হলো তারে যেন ফেরেশতা মাথা তুল্লা একটা আসার মারলু বল যা ইমান সর ফেরেশতা যেন একটা আসার দিল যা না যা পেইমান বাদ খা যা তোর লাগবে না সেজদা যা বাতে খা যা যা বিড়ি খা গিয়া বন খা যা না ফরমান রাস্তার বেড়ি হাঁটতেছে যা দেখ কুত্তাও দেখে তুইও দেখ যা পেইমান যা বেটা এইভাবে আল্লাহর ফেরেস্তা ছুড়ে মানে যা তোরে গুনার তোর যা মন তাই কর فتخطفه الطير او تهوي به الريح في مكان صحيح الله বলেন ফেরেস্তা যখন তুলে দিল মাটিতে ফেলে দিল তখন কোনো বাজ পাখি চিল শকুন এসে তাকে ছুঁ মেরে তুলে নিয়ে গেল অথবা কোন ঝরো বাতাস তাকে তার জায়গা থেকে দূরে কোথাও ফেলে দিল অর্থাৎ এইবার সে কোথায় গেল কই গেল আর কোনো দিক ঠিকানা নেই আপনারা দেখেন তোমরা ছেলেরা দেখো বাবা তোমরা যারা আল্লাহকে যখন ছেড়ে দিস এবার কোথায় গিয়ে থামস কি আমেরিকার পক্ষে না আর্জেন্টিনা না এই খেলোয়াড় না এই নায়ক না এই গায়ক না এই ছেলেটা না মোবাইলের এই ছবিটা না এই না কার উপরে তোমার স্থির হইল আমার তো একটা স্থিরতা আছে নবী সাল্লাম মাথায় ঢেকে রাখতেন টুপি পড়তেন তা আমি পড়ছি নবী সাল্ল্লাহ সাল্লাম দাড়ি মোবারক দাড়ি রাখতেন দাবি রাখছি নবী সাল্লি সাল্লাম জামা কাবিস পাঞ্জাবি পরিধান করতেন আমি পাঞ্জাবি পড়ছি নবী সাল্লি সাল্লাম গায়ে গেঞ্জি গায়ে দিতেন নবীজি আমি গায়ে গেঞ্জি দিছি নবী সাল্লি সাল্লাম মৃত্যু পর্যন্ত লুঙ্গি পরিধান করছেন আমি লুঙ্গি পরিধান করছি আল্লাহ নবী সাল্লিয় সাল্লাম ইন্তেকালের দিন পর্যন্ত মিসওয়াক করছেন আমি এই যে মিসওয়াক করছি এই এখনও অজু করতে গিয়ে মিসওয়াক করছি নবীজি নিয়মিত ঢিলা কুলুক ব্যবহার করতেন এই যে আমি টয়লেট পেপার ব্যবহার করছি তাইলে বলো ভাইয়া তুমি হিসাব মিলায় দাও তোমার চুলের হিসাব মিলায় দাও ভাইয়া বাবা বলো তোমার গেঞ্জিটার হিসাব মিলায় দাও বাবা তোমার প্যান্টের হিসাব মিলায় দাও প্রিয় ভাই বলো হুম আমার মাহফিল দেরি হয়ে যাইতেছে আমি নামাজ জামাতে পড়ছি আমি রোজা রাখছি তো ইফতার এখানে আমার আমি তখন কোম্পানি তো গাড়ির বসে একটা খেজুর খাইছি পানি এক খাইছি জামাতে পড়ছি তাহলে সমস্যা কোথায় কি মাহফিল ছুটে গেছে আমার কথা বলেন নাফিল বাদ পড়ে গেছে আমার তাইলে তাহলে আমার কথা হইল বাফ নিজের মিলায় দাও বা তোমার চুল তোমার জামা তোমার সারা দিনের আড্ডা তুমি যে হাসো তুমি যে কাঁদো তুমি যে চলা ফেরায় স্টাইল গ্রহণ করছো কার একজন বলে আমি অমুকের সামনে স্থির হয়েছি আমার সব কিছুই মেসির মতো কথা বোঝেন না বা আমার সব কিছুই সিনেমার ওই নর্তকীর মতো এ এই নাই ক্যাটারে আমার পছন্দ করছি এবারে আমি তার মতো সব কিছু কই কে সেটা আছে এমন বলতে পারবে একটা ছেলে একটা মহিলা বলতে পারবে একটা বেসরম বেহায়া বেপর্দা নারী বলতে পারবে যে সে কার মতো নিজের বানাইতে আছে কোইতার তোরা যখন যেটা ভাল লাগে যখন যেটা ভাল লাগে ঠিক কি না বলে তো আল্লাহ পাক কোরআনে বলছেন শরা আল্লাহ তাআলা কোরআনে বলছেন কতবা আহাওহু যে মনের ইচ্ছা মতো চলে যখন তার মনে যা চায় তাই করে খোদার কসম আল্লাহ বলছে তার উদাহরণ হলো কুত্তার মত কুত্তার মত কুত্তার মত কুত্তার জিন্দগী ওটা কুত্তার জিন্দগী বেটা ওই নাফরমান যারা নামাজ পড়াস না বেটা তোদের জিন্দগী কুত্তার জিন্দগী মনে রাখি আমার নামানিসুর রহমান মনে রাখি আমি বলছি ওই জীবন কুত্তার জীবন বেটা কুত্তার জীবন এরপরও যদি হাসি আসে তো ডাক্তার দেখায়ো যে আমি নাফরমান হওয়ার পরেও আমার মুখ দিয়া হাসি আসে আমার কদ্দুর লজ্জাও লাগে না আমার কদ্দুর স্মরণ লাগে না এবার মানসিক ডাক্তার পাগলের ডাক্তার দেখাই যে আমি এত পাগল কেমনে হইলাম আমার তার এভাবে ছিললো কেমনে যে আমি মালিক চিনি না আমি আল্লাহও চিনি না রসুলও চিনি না আমার ধর্মও চিনি না আহ কি ভাবছো মিয়া হ্যাঁ কি বাক্স তোমার চুলের ফ্যাশন এটি কে দেখে কোন ছাগলে দেখে কও তো তুমি তোমাগো এই সমস্ত ঢক ঢুক এটি মানুষের দেখার টাই তোমার সময় না কিছু অসৎ বন্ধু ছাড়া তোমার দিকে কেউ চায় তুমি কও তুমি বলো মিয়া চলো তুমি আমার লগে হাঁটো চলো ইনশাল্লাহ এখন হাঁটো চলো কোন হান দিয়ে যাইবা তোমার সাথে মুসাফা করে কয়জন আমাগর সাথে মুসাফা করে কয়জন আয়ু বলে অহংকার না অহংকারের জন্য বুঝাই নাই এটা বড়াই করার জন্য বলি নাই আমি কোনো নির্বাচনে খারাইছি না বলার উদ্দেশ্য হইল তুমি চলো মিয়া এক মাদ্রাসার তালিব এলেমের সাথে তুমি হাঁটো চলো তুমি এক নামাজি ব্যক্তির সাথে হাঁটো এরপরে জিজ্ঞাসা করো এক আলেমে দিনের সাথে চলো তুমি দেখো মানুষ কাকে সালাম দেয় আর তোমার দেখলে কি কয় তুমি শূন্য দেখলে মানুষ বেনামাজিকে চরিত্রহীন লম্পট এ নারী ছবি অশ্লীল দৃশ্য যেগুলো দেখে উলঙ্গ দৃশ্য যেগুলো দেখে মানুষ দূর থেকে ঠিকই মন্তব্য করে দেখলেই মনে হয় ফুট্টাখোর দেখলেই মনে হয় গাঁদাখোর দেখলেই মনে হয় বাবা খোর খোর হারন করলে তুমি শূন্য তোমারে কি কয় মানুষ তোমারে বাইজিৎ বুস্তামি কয় হ্যাঁ তুমি বাটফার তোমারে বাইজিৎ বুস্তামি কইব সিটারের মানুষের জোনায়দ বাগদাদি কয় কথা বলেন না কেন হ্যাঁ আপনি সুদ করে আপনার মানুষের কো মাশাআল্লাহ আল্লাহ আমার দেখতে দে বাগদাদি শাস্ত্র বাইয়ে না হ্যাঁ মানুষে তো বেউকুফ মানুষ চিনে না মানুষে সিরা খায় আর আপনি হুদা ভাত খান কথা বলেন হ্যাঁ মানুষ ঠিকই চিনে মানুষ চিনে কিনা বলেন মানুষ রাতকে রাতই বলে দিনকে দিনই বলে আলোকে আলোই বলে অন্ধকারকে অন্ধকারই বলে প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েও না বাফ কেন নষ্ট হয়ে যাচ্ছ তোমরা ছেলেরা বলো কেন নষ্ট হয়ে যাচ্ছে কেন নামাজ পড়তে মন চায় না তোমাদের প্রিয় ভাইয়া কতজন নারী দেখলে তোমার তৃপ্তি হবে তুমি সিদ্ধান্ত নাও এক ছেলে তুমি জন্য কতজন নারী দরকার কত লক্ষ নারী লাগবে তোমার কত হাজার উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া আমরা বুঝি না তোমাদের চেহারা দেখলে সারাদিনে কি করো তোমাদের ওই বড় মোবাইল দিয়ে তোমরা কি করো আমরা বুঝি না বাবা আমরা তো এই দেশেই থাকি ফিরাস মমিন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন মৌমেনের অন্তর্দৃষ্টি থেকে বেঁচে থাকো মৌমেনের চোখ থাকে চারটা এদিকে তোমাদের সামনে তো দুইটা ইমানদারের ভেতরেও আরো দুইটা চোখ থাকে কালন্দার হারছে গোয়াত দিদা গোয়াত বুজুর্গরা বলে যে আল্লাহর ওয়ালারা আল্লাহর প্রিয় বান্দারা বলে তো যেটাই বলে মনে হয় যেন চোখে দেখে দেখে বলে এই জন্য আমার দোস্ত আমার বন্ধু আমাদের জন্য একটা বড় সুযোগ আছে পেছনের জিন্দিগি ছেড়ে দেওয়া উচিত আমরা মুসলমান আমাদের আখেরাত আছে কোরআনই আমাদের জীবন ইসলামই আমাদের জীবন চারটা শ্রেষ্ঠ নিয়ামত আমাদের আছে এক হলো মহান আল্লাহ আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ও তিনি আমাদের কোরআন আমাদের ইসলাম আমাদের চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদের আছে আল্লাহ আমার রব। নবী মোহাম্মদ সাল্লাহ আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম তাহলে আমি কেন নষ্ট হব একটা একটা ছেলে নতুন করে দিল থেকে সিদ্ধান্ত নেও তুমি ইনসাফের সাথে যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো কোনো মুসলমান মার যদি বুকের দুধ খাইয়া থাকো প্রিয় ভাই তুমি সিদ্ধান্ত নে তুমি নষ্ট হবা কেন কিসের অভাবে তুমি পথ হারাইলা বলেন তোমার আল্লাহ ছিল তোমার রসুল ছিল তোমার কোরআন ছিল তোমার ইসলাম ছিল তুমি কেন চরিত্রহীন হইলা তুমি কেন লম্পট হইলা এই জন্য দয়া করে আমাদের জন্য আমাদের আল্লাহ তিনি আমাদের প্রিয় আমাদের জন্য আমাদের নবী সাল্ল আলীহিসাল্লাম তিনি আমাদের প্রিয় কি পরিমাণ কাঁদছেন তিনি খোদার কসম হাসনের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো না আমি তেইশটা বছর কানসি উম্মত নবীজির স্ত্রী আম্মাজান আমি আল্লাহ আনহা বলেন নবীজি এসান নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের পূর্ব পর্যন্ত এক দাঁড়ানোতে সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলছে আর কান্দিয়া কায়দা দোয়া করছে হাতা তাওয়ার রামাত কাদামাহু

আর উঠেই না মাথা সেজদায় জায় কানতেছে আর কানতেছে আল্লাহ নবীর সাহাবি বলেন কোন ডেকচির মধ্যে পাতিলের মধ্যে চুলার নিচে পানি গরম করলে পানি যখন পুরা গরম হয় ডক ডক করে টক করে কিনা বলেন খোদার কসম সাহাবি বলছেন নবী যখন সেজদা দিতেন নবীজির কলিজার ভেতর থেকে এরকম ডক ডক উত্তপ্ত গরম পানি উত্রাইলে যেরকম আওয়াজ হয় এরকম কান্নার আওয়াজ শোনা যেত এভাবে কাঁদতেন তিনি তো আম্মা জান আয়েশা বলেন এত লম্বা সিজদা দিলেন নবীজি হাত্তা জানন্তু анnahু কুবিযা আমি ভাবলাম না জানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা অবস্থায়তে انتقال করলেন কিনা নলে মাথা উঠায় না কা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি তখন পিছনে পায়ের পাতার আঙ্গুলের মধ্যে হাত দ্বারা স্পর্শ করলাম চাইলাম আর কি কোনো মারা গেলেন কিনা নবী সাল্লাই সাল্লাম সালাম ফিরালেন সালাম ফিরিয়ে বললেন আয়েশা তুমি ভাবছো নাকি আমি তোমার হক নষ্ট করছি আদ্রত আয়েশা বলেন ইয়ার রাসুল আল্লাহ আল্লাহর কসম আমি আমার হক নষ্ট করছেন এটার জন্য না এত লম্বা সেজদা দিছেন আমি ভাবছিলাম আপনি ইন্তেকাল করলেন কিনা এই জন্য আমার আঙ্গুলটা লাগাইছি আল্লাহনবী সাল সাল্লাম বললেন তুমি কি জানো আজকের রাত কোন রাত হজরত আয়সি আল্লাহা বললেন না সুলাল্লাহ আমি জানি না আল্লাহনবী সাল্লাম বললেন এটা হচ্ছে শাবান এ এটা হচ্ছে শাহবানের অর্ধ রাত মধ্যরাত এই যেটাকে আমরা সবে রাত বলি আল্লাহ সাল্লা সাল্লাম বললেন আয়েশা আজ রাতে এই সবে বরাত আল্লাহ যত মাফ চায় তার কাছে করতে থাকেন এবং আল্লাহ তার যত বান্দা দয়া কামনা করে যেই কোনো বিষয়ে আল্লাহর সাহায্য চায় তো আল্লাহ তারে এই রাতে দয়া করতে থাকেন আগামীকাল সেই রাত আগামীকাল সেই রাত শুধু উৎসব ডাক দলের জন্য না বাবা ইবাদতের সবে রাত একাকি নির্জনে আপনি আপনার মত করে কাঁদবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন চোখের পানি ফেলবেন আল্লাহর কালাম তিলাওয়াত এটা নবী সাল্লামের সবক হজরত জাবাল রদি আল্লাহ তালা আঙ্গু থেকে বর্ণিত এটা হাদিস সহিদনে হিবানের মধ্যে এই হাদিস উল্লেখ করা হয়েছে এবং এই হাদিসের সমর্থনে আরো আটজন সাহাবির সমর্থক হাদিস বর্ণিত আছে বর্ণিত সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ করে এই হাদিসকে সহী হিসাবে গ্রহণ করা হয়েছে আল্লাহ নবী সাল্লা সাল্লামের সাহাবি মাজিবনে জাবাল রাদি আল্লাহ তালু বলেন আল্লাহ তালা ইলা খলকহি আল্লাহ তাআলা মধ্য শাবানের শাবানের মধ্যরাতে মানে এই সবে বরাত সবে বরাত এটা ফার্সি শব্দ কি শব্দ ফার্সিতে আমাদের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে বলে আর কি সবে বরাত আর আরব দেশের মধ্যে বলে লাইলাতুল নিসফ মিন শাবান লাইলাতুল রাহমা লাইলাতুল মাগফিরা লাইলাতুল বারাআ লাইলাতুল সাক এরম নাম এর মধ্যে উল্লেখযোগ্য হলো এইটা লাইলাত শাবান সাবানের মধ্যরাত মানে আগামীকাল চোদ্দ তারিখ দিবাগত রাত মানে যেটা পনেরো তারিখ রাত আরবিতে চাঁদের হিসাবে সন্ধ্যা হয় আগে দিন হয় পরে সূর্য ডুবলেই দিন শুরু আমাদের ইংরেজিতে যেরম বারোটার পরে কি শুরু রাত বারোটার থেকে কি এম নাকি না আরবিতে হইলো এই সন্ধার থেকে মাগরিবের অক্তে সূর্য ডুবলেই

তাওবা করতেছে ইস্তেখফার করতেছে আল্লাহ তাদেরকে মাফ করতে থাকেন ইল্লা আলী মুশরিকিন ঔ মুসাহিন হা তবে কোন মুশরিককে শরিক কারীকে মাফ করেন না এবং কোন হিংসুক বিদ্বেষকারী ঝগড়াকে এমন মানুষকে আল্লাহ তাআলা মাফ করে না আরও আছে অন্যান্য হাদিস তো আমার বাফ এটা মূলত আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা ছেলেরা বাবা তোমাদেরকেও বলি প্রিয় ভাই আমার শুধু বিরানি শুধু খিচুড়ি এ জিন্দিগি শুধু বিরানি খিচুড়ি লাফালাফি ফালাফালি এতটুকুর জন্য না সবে বরাত বাফবে রাত না সবে বরাত খিচুড়ির রাত না সবে বরাত জিলাফির রাত না আল্লাহ তালার গোলামি করার রাত আল্লাহ তালার বন্দিকি করার রাত এত লম্বা আছে যে দাও লম্বা রুকু করো কি কাঁদো তোমার দুঃখ নিয়ে তুমি কাঁদো তোমার গুণা নিয়ে তুমি কাঁদো একবার নামাজ পড়ো একবার দোয়া করো একবার জিকির করো একবার তেলা আওয়াত করো যার একটু পর পর একটু পর পর বিশ্রাম করে করেই রাত যার যেটুকু শরীরে কুলায় সাধ্যের বেশিটুকু দিয়ে আল্লাহর বন্দিগিতে লেগে থাকা এটাই সবে বড় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তিনটা আমল বলছেন এক নাম্বার তো হলো রাত্রি জাগো রাত্রি জাগো ইয়া উল্লাই রাত্রিটাকে জীবন্ত করা আর খাদিসাস হাদিস আছে রাত্রিটাকে জীবন্ত করা রাত্রিকে জীবন্ত করা মানে আল্লাহর জিকির এই বাদত তেলাওয়াতের মাধ্যমে রাতটাকে জীবন্ত করা আর সুমু নাহা রাহা পরের দিন শনিবার অর্থাৎ পনেরো তারিখ যেটা ওই দিনকার রোজা রাখো তাহলে মৌলিক আমল হইলো মুতলাক অর্থাৎ রাত্রিবেলা আল্লাহর ইবাদত করে রাত্রিটাকে জীবন্ত করো রাত্রিটাকে জাগিয়ে অন্ধকারকে ভেদ করে আল্লাহকে ডাকো তোল আল্লাহ তালা বেশি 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 আমরা কিতাবে এখনো গাড়িতে বসে আস্তে আস্তে পড়তেছিলাম একটা গুরুত্বপূর্ণ আমল হলো রাত্রিবেলা বেশি থেকে বেশি দোয়া করা বারবার বলে একবার হুজুর লম্বা করে দোয়া করছি যা করছি সব মিলাই আল্লাহর রমতে তেমন কিছু আর বাকি নাই কইছি যা বল আর বলছি না বরং দোয়া বার বার করা নবী সাল্লা দোয়া করে ক্লান্ত হয় না দোয়া করে কি হয় না ক্লান্ত হয় না আবার বলো আবার বলো আবার বলো আবার বলো বার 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 আল্লাহ আমারে মাফ করে দেন আমারে মাফ করে দেন আমারে মাফ প্রয়োজনে লক্ষ্যবার বলেন যেন মালিকের আর সে ধাক্কা লাগে আল্লাহ যেন মায়া করে বলে দেখো আমার বান্দা কি পরিমাণ চোখের পানি বলতেছে। যা বান্দা মাফি করে জন্য নামাজ পড়বেন পড়বেন। যার যেতুর ভাল লাগে কয়ের আকাত আমনে সল্লিকুলা যত রাখাত প্রতি দুই রাখাত করে করে আপনি পড়তে থাকেন আপনি পড়তে থাকেন যতবার ভাল লাগে অতবার দোয়া করেন যতবার ভালো লাগে অতবার তসবি পড়েন লা ইলাহা আকবর তসবি পড়েন সারা রাত জেগে ইবাদত করেন প্রত্যেক বছর নিয়ম হইলো কি নিয়ম বানাই নিছি আমরা প্রতি বছর আপনার আসার পরে দুই ঘন্টা লাগাইয়া সবে বরাতে ওয়াজ কইরা বুঝাইবে যে এই হইলো সবে বরাত এটা ইবাদতের জন্য উচিত ঠিক এরপরে দোয়া কইরা জিলা ফিনিয়া বুঝছেন নি সবাই যে ঠিক বুঝজি তো বুঝতেন আমিও কই তো আমল করবেন কোন বসুরতে আরে কোন নাম তুমি জিঙ্গাও তুমি জে আমি তা যে 20 বছর ধরে খাল বুঝ ধরে আপনি এটা আপনারে 40 বছরে কথাইটা বুঝাইয়া কই তো আপনি আমল করবেন কোন বছর কোন বছরের মানে কোন সবে বারাতের লাইগা আপনিরে যে 30 বছর বুঝাইতে আছেন কিটা হ্যাঁ এটা কি প্রত্যেক বছর কাইটা এত এত দিন লাগেনি কথা এটা বুঝাইতে আমরা তো বুঝাইয়াই কইলাম যে শবে বরাত একটা ইবাদতের রাত শবে বরাত একটা নেকির রাত সবে বরাতের কথা হাদিসের মধ্যে আছে রসুল্লা সাল্লা সাল্লামের সাহাবাই কারাম থেকে বর্ণিত আছে সবে বরাতের মধ্যে করণীয় হলো সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত যার শরীর শক্তি সামর্থ্য অনুপাতে কেউ বিশ রাকাত কেউ একশো রাকাত পড়ুক কেউ দুইশো রাকাত পড়ুক কেউ পুরা করিম খতম করুক কেউ তেলাওয়াত দোয়া কান্নাকাটি করতে থাকেন তো এ কথাই আপনি না আপনারা বলেন না বুঝছেন কি না বলেন তো এইটা আর কত বছর বুঝাইতাম আমরা না বুঝার কি আছে না বুঝার কি আছে এটা এটা তো আপনি বুঝছেন তো এখন আপনি পালন করেন এবছর পালন করেন আপনি আপনি ইবাদত করে আপনি সাজান মানুষ নিজেই তো নিজের কাজের পরিকল্পনা করে করে না বলেন না তো আপনি পরিকল্পনা করেন আপনি ইফতার করবেন কখন ইফতারের পরে মা থেকে এসা আপনি কি করবেন এসার পরে এরপরে আপনি খানা খাবেন কখন সেহেরি খাইবেন কখন মসজিদে কতক্ষণ থাকতে চাচ্ছেন থাকেন আপনি কতক্ষণ থাকেন মসজিদে আপনার জায়গায় আপনি থাকেন ওইদিকে উনার জায়গায় উনি উনি কাঁদুক আপনি জিকির করেন উনি তেলাওয়াত করুক আপনি সেজদা করেন কথা বোঝেন নাই আমার করেন আপনার যার যেটা ভাল লাগে করেন ফজর পর্যন্ত মন চাইলে একটু বিশ্রাম করেন আবার উঠেন আবার জাগেন আবার আল্লাহকে ডাকেন অসুবিধা কোথায় কথা বলেন না অসুবিধা কোথায় আফসুসের বিষয় আমরা আমরা বুঝছি কি এটা একটা অনুষ্ঠান এটা একটা উৎসব এটা উৎসব বারো ডেক খিচুড়ি বারো ডেক এরপর সবগুলো দেওয়ার পরেও এরপরেও কম পক্ষে আরো একশো লোক দাঁড়ায় রয়েছে এরা বিরিয়ানি খাইছে আমি ওই দিন বেটা এই বুড়িচং এক জায়গায় মন চল্লিশ মিনিট দেখলাম বিরিয়ানি দিল আমি বসে রইলাম মিয়া মুনাজাত করি নাই এতগুলো মানুষেরে দিল বিরিয়ানি ওমা এর পরে মুনাজাতের পরে দেখি না হতো আরো দুই চারশো মানুষ দাঁড়াইয়া রয়েছে তো এগুলো কি জিন না বুথ এরা কত্থেকে তাইলে তাহলে আগের আগে দিলো কারে তাইলে করে হিসাবের কথা বলেন তাইলে বাফ বিষয় তো এটা না বিষয় হল ইবাদত বিষয় কি বলেন না ইবাদত মাহে রমজান আমাদের সামনে রমজান তো আছেই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ প্রত্যেকে ইনশাল্লাহ আপনারা আগামীকালকে রাত্রে ইবাদত করবেন কি করবেন বলেন ইনশাল্লাহ বলেন না কি করবেন পরের দিন রোজা রাখবেন সবচেয়ে উত্তম তিন দিন রোজা রাখলে এই জন্য আমরা আজকের থেকে শুরু করছি আলহামদুলিল্লাহ আজকে বৃহস্পতিবার রোজা রাখছি কালকে শুক্রবারের রোজাও রাখবো শনিবারের রোজাও রাখবো ইচ্ছা করলে আরো দুই দিন বাড়াইয়া রাখেন পাঁচ দিন রোজা রাখেন সাত দিন রোজা রাখেন যেটা আমল এইটা হজুর আসলে তো উচিত রাখলে তো বালাইয়া ছিল শরীরে কুলায় না না বিড়ি খাইতে গেল শিল্লি কুলা বইয়া বইয়া সাধু গত মারন আর লম্বা লম্বা শিগুলি কনতো ভালা পারেন বয়স আমার রোজার কথা বলে না করতে এই বয়স আসেনি এক তো চা দোকানে কি তা করেন বয়স হয়ে গেছে শাইট এখনো চা দোকানে নর্তকীর ছবি টেলিভিশনের বেড়ি দেখেন কেন লজ্জা করে আমি আপনার ওই বুড়া মানুষ বেশরম যে বুড়া হয়েবার পরেও এখনো নারী দেখে এখনো ছবি দেখে এখনো কি দেখে এখনো নট টেলিভিশন দেখে আপনার লজ্জা বলতে সরম বলতে বেশরম বুড়া মিয়া খামখেয়ালি মনে করছেন আখেরাত কবরের কথা এখনো মনে হয় নাই ষাট বছরেও কবর মনে পড়ে নাই কখন মনে পড়বে বলেন ইনসাফ করেন কখন মনে পড়বে কবরের কথা আখেরাতের কথা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব আমি আপনাদের কাছে স্পষ্ট বললাম আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ ইবাদত করবেন কি করবেন বলেন নজওয়ান ভাই তোমাদের কাছে বন্ধু আমি আমার তুমি আমার ছোট ভাই তুমি আমার সন্তান আমারও সন্তান আছে পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে অতএব পনেরো ষোলো বছরে তোমরা আমার সন্তান এর চাইতে একটু বড় হইলে তুমি আমার ছোট ভাই প্রিয় ভাই আমার নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না বাফ জিন্দিটা নষ্ট করেও না বাফ একদিন আফসুস করবা আজ হয়তো কেউ ফেরায় না তোমারে এই জন্য তুমি রঙ্গরসে আছো কিন্তু একদিন সত্যি সত্যি তোমাকে ফিরতেই হবে হয় বৃদ্ধকালীন শরীর তোমারে দুর্বল করে দিবে নয়তো কোন কোনো রোগ শোক তোমারে দুর্বল করে দিবে নয়তো মৃত্যু তোমারে থামাই দিবে তোমাকে বরণ করতেই হবে হয় তুমি মরে যাবা নয় তুমি বুড়া হয়ে যাবা নয় তুমি এমন কোন মারাত্মক রোগে আক্রান্ত হবা যে রোগ আর তোমাকে সোজা হইতে দিবে না না চরিত্রহীন হইও না চলো সবে বরাত আল্লাহ যদি হায়াত দেয় তো কালকে রাতেই দোয়া করে নিজের কান্না নিজে কাঁদো নিজের দোয়া নিজে করো আল্লাহর কাছে বলতে থাকো আল্লাহ তালা আমাদের সবাইকে তাও ফিক দান করেন আমার প্রিয় ভাই এই মাসাল আমার এই প্রিয় ভাই আপনার মাদ্রাসাটা নতুন হয়েছে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার ভালোবাসাতেই আমি এখানে আসছি নতুন মাদ্রাসা হয়েছে খুব মহব্বত করে মৌলানা সাহেবগড় মাদ্রাসার কথা বলেছেন আপনাদের কাছে আমার তিনটা কথা মাদ্রাসার জন্য তিন জিনিস চাই এক মাদ্রাসার জন্য দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে বলে না আমি দুই মাদ্রাসায় নিজেদের সন্তানকে করতে দিবেন আপনার সন্তান আলেমে হলে আপনি আলেমের বাবা হবেন আলেমের হাফেজের বাবা হবেন তিন নাম্বার হলো মাদ্রাসায় দান সদকা করবেন মাদ্রাসার এই দান সদকার সবচেয়ে বড় লাভ হলো এটা সদকায় জারিয়া অর্থাৎ এই টাকাটা এই যে এই টাকাটা মাদ্রাসায় দিলেন তো যেই তালেবে এলেমরা পড়লো এরা এদের কারণ নেকি হইল এরা আবার পড়াইতে থাকবে ভবিষ্যতে আমাদেরকে যারা খরচ দিছে ছাত্র জীবনে মাদ্রাসায় পড়াকালীন তো আজকে আমরা আবার আপনাদেরকে শুনাইতেছি এই সিরিয়ালে যত নেকি হবে ওই যারা তার জন্য এই খরচ দিছিল দান করেছিল নিশ্চিত তাদের আমল নামাতেও নেকি পোস্তে থাকবে